তারা চাইলেও নির্বাচন পেছাতে পারবে না। তাদের হয়ে আসলে কাজ করবে কারা? মাঠে নির্বাচন ঠেকানোর জন্য কেউ নাই। এনসিপি করবে? পারবে? সেই সক্ষমতা এনসিপি নাই। নির্বাচন নিয়ে চক্রান্ত ষড়যন্ত্র তারা করতে পারে, কিন্তু সফল হতে পারবে না। ডিসেম্বরের পরে জানুয়ারিতে প্রচন্ড গরম, এরপরে ঝড় বৃষ্টি, জুনের আগ পর্যন্ত কালবৈশাখী ঝড়, এর মধ্যে আপনি কেমনে ইলেকশন করবেন? সম্ভব? দেখেন, তারা চাইলেও নির্বাচন পেছাতে পারবে না, কারণ তাদের হয়ে আসলে কাজ করবে কারা? মাঠে নির্বাচন ঠেকানোর জন্য কেউ নাই। এনসিপি করবে? পারবে? সেই সক্ষমতা এনসিপি নাই। সুতরাং তারা চাইলেও নির্বাচন কোনোভাবেই পেছাতে পারবে না, বা নির্বাচন নিয়ে চক্রান্ত ষড়যন্ত্র তারা করতে পারে, কিন্তু সফল হতে পারবে না। এটি তারা জানে, বোঝে। দেখেন, নির্বাচন আসলেই ডিসেম্বরের পরে করা যায় না, কারণ ডিসেম্বরের পরে জানুয়ারিতে প্রচণ্ড গরম, এরপরে ঝড় বৃষ্টি, জুনের আগ পর্যন্ত কালবৈশাখী ঝড়, এসএসসি পরীক্ষা, রমজান, এর মধ্যে আপনি কেমনে ইলেকশন করবেন? সম্ভব? যারা প্রার্থী, শুধুমাত্র ইলেকশনের ঘোষণা করলেই তো হবে না, প্রার্থীদেরও তো প্রস্তুতি নিতে হবে। প্রার্থীরা মানুষের কাছে যাবে, গণসংযোগ করবে, সমাবেশ করবে, সেটা কি সম্ভবপর হবে? হবে না। এসএসসি পরীক্ষা চলবে, অন্যদিকে আপনি গণসংযোগ করবেন রাস্তা বন্ধ করে, বা আপনি মানুষের কাছে যাবেন, মিছিল করবেন, মানুষ বিরক্ত হবে না? সুতরাং মানুষকে বিরক্ত করা যাবে না। এবং রোজা রেখে তো কিছু করা যায় না, মানুষ ক্লান্ত থাকে, অসুস্থ থাকে, মানুষ অনেকটা আসলে রমজানের সময় কর্ম ব্যস্ততা অনেকের বেড়ে যায়। তো যাই হোক, সরকারের উচিত হবে ডিসেম্বরের মধ্যে ইলেকশন দেওয়া। আমরা আমাদের দলের পক্ষ থেকে যেটি বলেছি যে সেপ্টেম্বরে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করেন এবং ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের আয়োজন করেন। অন্যথায় দলগুলো এই সরকারকে সন্দেহ সংশয়ের চোখে দেখবে, আন্দোলন শুরু হবে। এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করলে সেটি ভালো হবে না। আমরা চাই না যে এই সরকারের বিরুদ্ধে কেউ আন্দোলন করুক। এই সরকার গণ অভ্যুত্থানের সরকার। এই গণ অভ্যুত্থানের সরকার জনগণের সাথে, দলগুলোর সাথে, অন্যান্য স্টেক হোল্ডারের সাথে আলাপ আলোচনার মাধ্যমেই অতি দ্রুত সংস্কার, বিচার এবং নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করবে, আমরা সেই প্রত্যাশা করছি।